প্রতিফলন। কাজেই সহকর্মীবৃন্দ, আমরা যদি এইভাবে দেখি যে আপনাদের পেছনে আপনারা যখন বের হন, কোনো কর্মসূচি নিয়ে বের হন, আপনাদের পিছনে মিছিলে মানুষের যেই সমাবেশ থাকে, আমাদের সমাবেশগুলোতে মানুষের যেই ভিড় থাকে, সেটির মাধ্যমে একটি আস্থা প্রকাশ পেয়েছে, জনগণের আস্থা। কিন্তু আরেকটি আস্থা, যেটি বিশ্বে গণতান্ত্রিক আস্থা বা ভোট হিসাবে বিবেচিত, সেই ভোটের আস্থাটি আমাদেরকে অর্জন করতে হবে। সেই ভোট গ্রহণ অনুষ্ঠানটি হয়নি এবং সেই ভোট গ্রহণ অনুষ্ঠানটিতে আস্থা অর্জন করতে হলে শুধু তো মুখের কথা বললে হবে না, আমরা দেশের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য কি করতে চাই মানুষ এটি জানতে চায়। আপনারা এই যে প্রশ্ন করেছেন যে আচ্ছা এটা কি হবে, ওটা কি হবে, এটা হলে কি হবে, ওর তাদের জন্য কি হবে, কেন এই জন্যই প্রশ্নগুলো করেছেন। আপনারা কি শুধু নিজেরা জানতে চেয়েছেন? শুধু নিজেরা জানার জন্য জানেননি, আপনারা এই জন্য জানতে চেয়েছেন কারণ এই কথাগুলো মানুষের সাথে আপনাদের হয়। আপনি সামাজিক অনুষ্ঠানে যান, ধর্মীয় অনুষ্ঠানে যান, বাজার ঘাটে যান, বসে গল্প করেন বন্ধু বান্ধবের সাথে, যারা রাজনীতি করে না তারা কিন্তু আপনাকে যখন জানে যে, তারা চিনে আপনাকে, জানে যে আপনি একজন বিএনপির কর্মী, আপনি হতে পারেন বিএনপির, হতে পারেন যুবদল, হতে পারেন ছাত্রদল, হতে পারেন কৃষক দল, হতে পারেন মহিলা দল, হতে পারেন আইনজীবী ফোরামের একজন সদস্য, কিন্তু জানে আপনি বিএনপি এবং সেই জন্যই আপনাকে জিজ্ঞেস করে। এবং জিজ্ঞেস করার আরেকটি কারণ আছে এবং তারই প্রতিফলন হিসেবে কিন্তু আপনারা আজকে আমাদেরকে জিজ্ঞেস করেছেন, আমাকে জিজ্ঞেস করেছেন যে এই হলে কি করব, আমরা কি করব। এবং আপনাকে জিজ্ঞেস করার আরেকটি কারণ হচ্ছে যে আপনি শুধু না, আপনি সামগ্রিকভাবে দল, এই দলের উপরে মানুষ আস্থা বিশ্বাস রাখে বলেই কিন্তু জিজ্ঞেস করে, আচ্ছা তোমরা এটার কি করবা, তোমরা ওটার কি করবা, তোমরা এই হলে কি করবা, সেই জন্যই জানতে চাই। এখন সহকর্মীরা, ওই যে একটু আগে যেটা বললাম, আস্থার একটা পর্যায়ে আমরা আছি, কিন্তু এই আস্থার পর্যায়টাকে তো আমাদের ধরে রাখতে হবে, তাই না, যাতে আপনি ভোট পর্যন্ত যেতে পারেন। এবং এখানে আরেকটি বিষয় আছে, আগামী ভোটই কিন্তু শুধু ভোট না। এখানে হয়তো অনেকে বলছেন যে অথবা এই অনুষ্ঠানের বাইরে অনেক ব্যক্তি আছেন যারা হয়তো আমার কথা শুনে বলবেন যে কি তারেক রহমান শুধু ভোট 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 কথা বলছে। এই হ্যাঁ, আমরা তো ভোটের কথা বলবো, আমরা তো রাজনীতি করি, আমরা একটি রাজনৈতিক দল, ভোটের কথা বলবো, এটা একটা নর্মাল ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। ভোট কথা আমরাই বলবো, এটাই স্বাভাবিক ব্যাপার। এখন সহকর্মীবৃন্দ, আগামী নির্বাচন আমি গতকালকেও বলেছি একটি কঠিন নির্বাচন হবে, এবং শুধু আগামী নির্বাচন করেই কি আপনি ক্ষান্ত দিয়ে দিবেন? আপনি তো পরের নির্বাচনের জন্য প্রস্তুত হবেন। কাজেই এই নির্বাচনে আপনি একত্রিশ দফার কথা বলছেন, আগামী সামনে যে নির্বাচনটি হবে, যে আপনি সুযোগ পেলে, জনগণের সমর্থন পেলে আপনি এই এই কাজগুলো করবেন।
মানুষ দেখতে চায় আপনি কি করবেন, মানুষ এখন জানতে চায়। আপনি সতেরো বছর সুযোগ পাননি, আপনাকে সেই সুযোগ দেওয়া নেই, আপনি সুযোগ পেলে আপনি কি করবেন। এখন শুধু কিন্তু শুধু কথায় চিড়া ভিজবে না, আপনাকে আপনারা আমাকে যেভাবে জিজ্ঞেস করেছেন, আপনারা মঞ্চে যারা আছেন আলোচকবৃন্দ তাদেরকে যেভাবে জিজ্ঞেস করেছেন পুঙ্খানুপুঙ্খ, আপনাকে ঠিক জনগণকে সেভাবেই জবাব দিতে হবে। আমাদেরকে যেভাবে জিজ্ঞেস করেছেন জনগণ আপনাকে সেভাবে জিজ্ঞেস করবে। কাজে জনগণকে কনভিন্স করতে হবে, আপনার তাদেরকে মানাতে হবে, তাদেরকে এসে তাদের আস্থা বিশ্বাস আছে কিন্তু সেটাকে ধরে রাখতে হবে। এবং পরবর্তী নির্বাচনের পরে আপনি সুযোগ পেলে আপনাকে সেগুলি বাস্তবায়ন করতে হবে, কারণ তারপরের নির্বাচনে আপনাকে কিন্তু প্রমাণ দিয়ে দেখাতে হবে যে আপনি এই নির্বাচনের আগে এই বলেছেন এবং সুযোগ পাওয়ার পরে আপনি এই করেছেন, কতটুকু করেছেন, জনগণ দেখতে চায়। হ্যাঁ, হয়তোবা আমরা সবকিছু করতে পারবো না, কিন্তু আমাদের যদি আমরা যদি জনগণের সামনে তুলে ধরতে পারি, প্রমাণ করতে পারি, সত্যিকারভাবে দেখাতে পারি, ইয়াস সমস্যা ছিল কিন্তু আমরা চেষ্টা করেছি, এতটুকু আমরা এগোতে পেরেছি, হয়তো পুরোটা পারিনি, জনগণ নিশ্চয়ই সেটি বিবেচনা করবে, জনগণ নিশ্চয়ই সেটি বিবেচনা করবে। কিন্তু সহকর্মীবৃন্দ, এই যে জনগণের আস্থা, এই যে জনগণের বিশ্বাস, এগুলিকে আমাদের ধরে রাখতে হবে। দল হিসেবে বলেন, একজন রাজনৈতিক কর্মী হিসেবে বলেন। আপনারা এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন, তিন জেলায় প্রায় তিন হাজারের কাছাকাছি মানুষ উপস্থিত আপনারা আজকে হয়েছেন, তিন হাজারের বেশি হবেন খুব সম্ভব এই তিন জেলা মিলে। তো এই যে তিন হাজার মানুষ, প্লাস মাইনাস তিন হাজার মানুষ যে উপস্থিত হয়েছেন, এই তিন হাজার মানুষ চোখ বন্ধ করে আমি বলে দিতে পারি প্রত্যেকটি মানুষের নামে একটি করে হলেও মিথ্যে বা গায়েবী মামলা আছে যারা স্বৈরাচারের সময় গিয়েছিল, আছে প্রত্যেকটি না, একটি করে হলেও মিনিমাম একটি মামলাও আপনাদের বিরুদ্ধে আছে। কিন্তু সেই